আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই জানো বর্তমানে বাংলাদেশের সবচেয়ে বড় বিষয় কোটা আন্দোলন। কোটা আন্দোলনে প্রতিদিন ভয়াবহ রূপ ধারণ করছে এবং প্রতিনিয়ত লোকজন মারা যাচ্ছে। তাই সকল ছাত্রছাত্রীর নিরাপত্তার কথা চিন্তা করে সারা দেশে সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধের ঘোষণা, তাও আবার অনির্দিষ্টকালের জন্য। এই বন্ধ কবে খুলবে এমন কোনো তারিখ নির্দিষ্ট করা হয়নি। যদি সামনে আরো এক সপ্তাহ আন্দোলন থাকে তাহলে এক সপ্তাহ স্কুল কলেজ বন্ধ থাকবে। যদি সামনে আরো 2 সপ্তাহ থাকে তাহলেও 2 সপ্তাহ বন্ধ থাকবে স্কুল কলেজ। শিক্ষার্থীরা, তোমরা জানলে অবাক হয়ে যাবা, স্কুল কলেজের শিক্ষার্থীরা পর্যন্ত এই আন্দোলনে অংশগ্রহণ করেছে। যে যার জায়গা থেকে প্রতিরোধ করছে এই আন্দোলনে, এবং যারা এইচএসসি পরীক্ষার্থী তারা সহ ঢাকা কলেজের শিক্ষার্থীরাও এই আন্দোলনে দেখা গেছে। এই যে স্কুল কলেজের শিক্ষার্থীরা প্রতিরোধ করছে, প্রতিরোধ করার কারণ আছে। কারণ আমার সামনে আমার ভাইকে মারছে এবং গুলি করছে, এমনকি বোনদের উপর টর্চার করছে। তাহলে আমি কি ঘরে বসে থাকবো? না শিক্ষার্থীরা, আমারও এই আন্দোলনে অংশগ্রহণ নেওয়া একটি নৈতিক দায়িত্ব। শিক্ষার্থীরা, আমি অবশ্যই এই আন্দোলনে সমর্থন দিচ্ছি। তাদের যে চাওয়া পাওয়া তারা যেন সেটা পায় সেই দোয়াই আমি করি। ঠিক এই মুহূর্তে 2024-25 শিক্ষাবর্ষে কলেজে ভর্তি কার্যক্রম রানিং। কেউ কেউ অলরেডি কলেজে ভর্তি হয়েছে, আবার কেউ কেউ অনলাইনে ভর্তি ফর্ম পূরণ করে বসে আছে। সবাই বলছে ভাইয়া 30 জুলাই থেকে আমাদের ক্লাস শুরু হওয়ার কথা, সেই ক্ষেত্রে আমাদের ক্লাস হবে কিনা? দেখো শিক্ষার্থীরা, ক্লাস শুরু হওয়ার ব্যাপারে তোমাদের টেনশন না করাই ভালো, কারণ 30 জুলাই এখনো অনেক দেরি আছে। আশা করা যায় এর ভিতরে সবকিছু সচল হয়ে গেলে স্কুল কলেজ খুলে যাবে। অতএব তোমরা স্কুল কলেজ শুরু হওয়ার আগে তোমাদের আনুষঙ্গিক কাজগুলো সেরে নিতে পারো। আনুষঙ্গিক কাজগুলো কি? ধরো তোমাদের কলেজের ড্রেস বানাতে হবে, কলেজ থেকে সিলেবাস দিলে সে অনুযায়ী বই কিনতে হবে। এই যাবতীয় কাজগুলো যাদের বাকি আছে তারা এই কাজগুলো দ্রুত সেরে নিতে পারো। সর্বশেষ কথা, কোটা আন্দোলন নিয়ে সবাই দোয়া করো যেন এই দাবি শেষমেশ পূরণ হয়। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। খোদা হাফেজ।